তো থানা থেকে কাজ শেষে বের হলাম, থানার জিডিটা নিশ্প‌ত্তি করলাম, নিশ্প‌ত্তি করে এখন আবার বাসায় ফেরত যাব। ফোনটা উদ্ধার করার পরে সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ এই ফোনটা আমি আমার বাবাকে কিনে দিয়েছিলাম। তো উনি হয়তো একটা চায়ের দোকানে ভুল করে রেখে আসছিল, কিন্তু চায়ের দোকানদার ফোনটা আর ফেরত দেয়নি, সে ফোনটা রেখে দিয়েছিল। প্রায় দুই মাস অতিবাহিত হওয়ার পরে সে ফোনটা একজনের কাছে বিক্রি করে। তো সে ফোনটা অন করলে আমাকে, আমি তো জি‌ডি করেছিলাম, তো আমাকে আইসিটি শাখা থেকে জানানো হয় যে ফোনটা অন হয়েছে এবং যে দুইটা নাম্বার ব্যবহার করা হচ্ছিল সেই দুইটা নাম্বার আমাকে দেয় এবং তারা তাদের যে কার্যক্রম সেগুলো সম্পূর্ণ করে আমাকে জানায়। এরপরে আমি লোকেশনটা শুনে বুঝতে পারি যে এটা তো আমার আপাদের বাসা ওখানে, আব্বু ওখানে গিয়েছিল আর দোকানটা ওখানেই এবং ফোনটার লোকেশনটা ওখানেই দেখাচ্ছে। তো তারপরে আমি যে নাম্বার দুইটা ছিল ওই নাম্বার দুইটা সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে অ্যাড করে দেখি যে হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা ছিল। তো হোয়াটসঅ্যাপে যে ছবি ছিল সে ছবিটা আমি আমার বোনের ছেলের কাছে পাঠাই। সে তখন ওই ছেলেকে দেখে বলে যে মামা আমি তো ওই ছেলেকে চিনি। পরে আমি বললাম তাহলে তো অনেক ভালোই হয়েছে, তুই তাহলে ওকে জানা যে এই মোবাইলটা চোরাই মোবাইল, এটা যেখান থেকেই কিনে থাকুক এটা আমাদের মোবাইল, মোবাইলটা ফেরত দিতে, কারণ চোরার মোবাইল ক্রয় করলেও সেটা ব্যবহার করা যায় না, আর যদি ফেরত না দেয় তাহলে আইনানুগ যে ব্যবস্থা সেটা নেওয়া হবে। পরবর্তীতে ও ওর ওই ছেলেকে বলার পরে সে ছেলেটা ফোনটা দিয়ে দিচ্ছে। তবে সে যে চার দোকানদারের কাছ থেকে মোবাইলটা কিনেছে সে চার দোকানদারকে আমি আবার বলছিলাম আমার বোন জামাইকে যে ওখানে গিয়ে ওই ছেলেটা টেনে পড়ে মাত্র, ওর ওর আপার কাছ থেকে টাকা নিয়ে নাকি মোবাইলটা কিনছে। তো আমি দুলাভাইকে বললাম যে যেহেতু ও ছেলেটা কার কাছ থেকে কিনছে নির্দিষ্ট করে বলতেছে, সেহেতু তাহলে ওকে থানা পুলিশে না জড়িয়ে ওকে ওই চায়ের দোকানে নিয়ে গিয়ে দোকানদারের কাছ থেকে টাকাটা আদায় করে দেওয়া যায় কিনা। তো আমার বোন জামাই ওখানের স্থানীয় লোকজন নিয়ে সেখানে গিয়েছিল এবং সেই চার দোকানদারকে জিজ্ঞেস করেছিল। প্রথমে চার দোকানদার অস্বীকার করে যে না এই মোবাইলটা তারই। পরে যখন তাকে চাপাচাপি করা হয় ফোনের কাভার কোথায়, মেমো কোথায়, এগুলা যে সে দেখাতে না পারে, তখন সে স্বীকার করে হ্যাঁ চার দোকানে সে মোবাইলটা পেয়েছে। কিন্তু চার দোকানে পেলেও তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল হারানোর পরে, তখন সে বলেছিল না সে কোনো ফোন পায়নি। এর পরিপ্রেক্ষিতে ওখানকার স্থানীয় লোকজন তো চার দোকানদারের উপরে অনেক চড়াও, তাকে মারবেই। তো আমি ওনাদেরকে ফোনে রিকোয়েস্ট করি যে আসলে মারার দরকার নেই, ওই ছেলেটার টাকাটা উদ্ধার করে দেওয়া যায় কিনা সেটার একটা ব্যবস্থা করেন, কারণ মারলে তো আসলে জিনিসটা ফেরত আসবে না।
তখন চায়ের দোকান সবার কাছে স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ, ও তো গরিব মানুষ, দোকান চালিয়ে খায়, সে আস্তে আস্তে ওই ছেলের টাকাটা পরিশোধ করে দিবে, একবারে দেওয়ার অ্যাবিলিটি তার এখন নাই। তো ওই ছেলেটাও রাজি হয়, ঠিক আছে আস্তে আস্তে দিক, আমার টাকাটা দিলেই হয়, কারণ যেহেতু ছোটো মানুষ, বাসায় একটা বিষয় আছে যে কেন চোরাই ফোন কিনলো, আবার মা বাপকে না জানিয়ে সে ফোনটা কিনেছে তার আপুর কাছ থেকে টাকা নিয়ে, একটা পারিবারিক প্রেশার থাকে ছোটো হলে যেটা হয় আর কি। আমরাও তো ছোটোবেলায় এরকম অনেক প্রেশারে পড়েছি যে খেলা করতে গিয়ে ব্যথা পেলে মা বাপকে বলতে ভয় পেতাম, হুম, তারপরে একটা অকারেন্স হয়ে গেলে বলতে ভয় পেতাম, এসব মিলিয়ে আর কি ওই ছেলেটাও একটু নার্ভাস ছিল। তো মোটামুটি ছেলেটা যখন আশ্বস্ত হয়েছে যে তার টাকাটা আস্তে আস্তে হলেও সে ফেরত পাবে, তখন ছেলেটা শান্ত হয়েছে। আর মোবাইলটা পেয়ে আমার বাবা তো খুবই খুশি, কারণ তার ছেলে মোবাইলটা কিনে দিয়েছে। তার অনেক ভালো লাগতো যে সন্তানের দেওয়া উপহার ব্যবহার করা, যদিও তারা অনেক বৃদ্ধ, তারপরেও আমার আব্বা মোবাইলে খবর দেখে, ইউটিউবে একটু খবর টবর দেখে দেশের। তো যতটুকুই আসলে মানসিক শান্তি যে সন্তানের একটা উপহারের জিনিস হারিয়ে গেছে, আমার বাবা খুবই কষ্ট পেয়েছিল। আসলে ফোনটা বিষয় না, টাকা পয়সাটাও বিষয় না, বিষয়টা হলো ভালোবাসার, সন্তানের ভালোবাসা, সন্তান একটা জিনিস কিনে দিয়েছে সেটাকে হারিয়ে ফেলেছে, এটাই তার কষ্ট ছিল। তো আমি আমার বাবাকে বলেছিলাম যে আল্লাহ রহমতে এটা আমার হক হালাল কষ্টের উপার্জন দিয়ে কেনা, এটা আমি ফেরত পাবোই, আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ এটা আপনাকে আমি ফেরত পেয়ে আপনাকে বোঝাই দেব। হ্যাঁ, তো আল্লাহর একটা রহমত ছিল, বাবা মার দোয়া এবং সর্বোপরি Bangladesh পুলিশের আন্তরিকতা এবং সহযোগিতায় আমি আমার মোবাইলটা উদ্ধার করে আমার বাবার হাতে তুলে দিতে পেরেছি, এটাই আমার সার্থকতা। তো আমি আমার প্রায় বাসার কাছে চলে এসেছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করা যাক, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেল। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ করার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। আপনাদের ভালোবাসাই আমি নতুন নতুন ব্লগ করার জন্য উদ্বুদ্ধ হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।